আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৫ শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ৫ শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া থানা পল্লী বিদ্যুৎ দশতলা রোড। এখান থেকে পল্লী বিদ্যুৎ হাইটে যেতে, বাসটা হাইটে যেতে মাত্র ৫ মিনিট সময় লাগে। খুব পজিশন মতো একটা বাড়ি, খুবই পজিশন মতো একটা বাড়ি, একবারে চার রাস্তার মুখে বাড়িটা। আপনারা খেয়াল করেন, এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ দশতলা রোড। এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড রোড। এদিকে পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড যাওয়া যায়, ইভেন আপনার গোলাবাড়ি মাজার আরিচা হাইওয়ে রোডে যাওয়া যায়। এটা ১.৫ নম্বর রোড। এটা হলো Palashbari bus stand road, Palashbari অফিসের বাস স্ট্যান্ড। ঠিক এই যে চার রাস্তার মুখে, ঠিক আছে, এই যে চার রাস্তা, চার রাস্তার মুখে বাড়িটা হলো যেটা, এটা বাড়ি। দেখেন চার রাস্তার মুখে বাড়িটা। আমি বাড়িটার সীমানা দেখাইতেছি, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। মার্কেট পজিশন একটা জায়গা, মার্কেট পজিশন একটা বাড়ি। বাড়িটা দেখলে যে কারো পছন্দ হবে। এটা হলো সীমানা, এই সীমানা পিছনে যে দোতলা বিল্ডিং সহ, ঠিক আছে, পিছনে দোতলা বিল্ডিং সহ, সামনে মার্কেট, দোকান সব কিছু আছে। এখানে যে কেউ একটা হাইস বিল্ডিং করতে পারবে। আপনারা দেখেন এই যে চার রাস্তার মুখে কিন্তু কর্নার বাড়িটা, চার রাস্তার মুখেই কর্নার বাড়িটা। ভালো আছে? হ্যাঁ, এই যে সীমানা, এই দোতলা বাড়ি পর্যন্ত। চার রাস্তার মুখে কর্নার প্লট, বৈধ গ্যাসের চুলা আছে, ডাবল তিনটা, সামনের দোকান, মার্কেট পজিশন, খুবই পজিশন মতো একটা বাড়ি ভিউয়ার্স, খুবই পজিশন মতো একটা বাড়ি।
যারা মার্কেট পজিশন জায়গা খুঁজতেছেন, পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ডের মতো মানে জায়গায় এত সুন্দর জায়গা আর পাওয়া যায় না। ঠিক চার রাস্তার মুখে, এই একটা রাস্তা, এটা পল্লী বিদ্যুৎ, এটা পলাশবাড়ি, চার রাস্তার মুখে হলো এই বাড়িটা। বর্তমানে রানিং ভাড়া আসতেছে 40,000 টাকা। তারা তো বাড়িটা করতে পারেনি, টিন সেট দিয়ে সামনে মার্কেট করে দোতলায় কিছু ভাড়া দিছে, দিয়ে ওনারা থাকে। হ্যাঁ, যে কেউ এখানে একটা হাইস বিল্ডিং করতে পারবেন, দেখার মতো একটা পজিশন বা জায়গা। আপনারা যারা পজিশন মতো জায়গা খুঁজতেছেন, মার্কেট পজিশন জায়গা খুঁজতেছেন, এই এলাকার মধ্যে এত সুন্দর জায়গা আমার দৃষ্টিতে আর নাই। আপনার দূর থেকে দেখাইতেছি, এই দেখেন পজিশনটা দেখেন জায়গার, খুবই সুন্দর একটা পজিশন। আপনারা যারা বাড়িটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এখানে জায়গার ভ্যালুই অনেক, জায়গার ভ্যালুই আছে 60 লাখ টাকার উপরে প্রতি শতাংশ জায়গা। যাই হোক, সরাসরি মালিকের সাথে বসে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এটার প্যাকেজ মূল্য দেওয়া আছে, প্যাকেজ মূল্য হলো 3 কোটি টাকা। প্যাকেজ মূল্য 3 কোটি টাকা। যারা নিতে ইচ্ছুক সরাসরি মালিকের সাথে বসে আলোচনা করে আপনারা বাড়িটা নিতে পারবেন। আর মালিকের সাথে নেওয়ার পরে এখানে আমার মিডিয়া কমিশন থাকবে 2%। দামাদামি যা করে মালিকের সাথে করে নেবেন। আমার মিডিয়া কমিশন যেটা আমার কমিশন সেটা হলো 2%। যে যে বাড়ি কিনবেন তার মানে 2% কমিশন আমাকে দিতে হবে, এটা আগেই বলে রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা। দেখেন আশেপাশে এলাকায় কিন্তু সব হাইস বিল্ডিং, এলাকাটা সম্পূর্ণ হাইস বিল্ডিং। এই এলাকাটা প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। এটা সাথেই কিন্তু এই যে মসজিদ, সাথেই মসজিদ। তো আপনারা যারা এই এলাকায় বাড়ি করতে চান, পজিশন মতো বাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাড়িটা দেওয়ার চেষ্টা করব। আস্কিং প্রাইস হলো 3 কোটি টাকা, আলোচনা করে কিছুটা কমানোর সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। হ্যাঁ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।